বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে আমি ডিম রান্না করব, চিচিঙ্গা রান্না করব, আর হচ্ছে কাঁকরোল রান্না করব। তো আমি ডিমটা দিয়ে দিচ্ছি কষানোর জন্য। হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে, লবণ দিয়ে ডিমটা কষাই নিচ্ছি। ডিমগুলো সিদ্ধ করে রাখছি, ভুনা করে রাখছি আমি। তো এখন ডিমটা দিয়ে দিচ্ছি আমি। মরিচ কষানো শেষ আমার, একটু পানি দিয়ে দিচ্ছি। তো এখানে চিচিঙ্গাগুলো আমি লবণ দিয়ে মেখে রাখছি, আর কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি। ইছা সুটকি দিয়ে আমি কাঁকরোল রান্না করতেছি। তো মরিচ কষানো আমি অফ ক্যামেরা দিয়ে করে ফেলছি। তো কাঁকরোলগুলো বসে দিলাম আমি, একটু ভালো মতো নেড়ে চেড়ে দিতে হচ্ছে। তো এদিকে ভাত বসাই দিলাম, আমার ডিমটা হয়ে গেছে। কাঁঠাল আনছি আবার, আপনাদের ভাই কাঁঠাল ভাঙতেছে। তো কাঁঠালের কোষগুলা কিন্তু বড় হলে কি হবে, একটু টক টক, মিষ্টি পড়ে নাই এবারের কাঁঠালটা। গতবারের কাঁঠাল একদম মিষ্টি হয়েছিল। তো যাই হোক, আনছি যখন খাইতে তো হবে, মিষ্টি হোক আর টক হোক, কিন্তু কোষগুলো একদম শক্ত, এইদিকে আবার ঠিক আছে, তবে কাঁঠালটা একটু টক পড়ছে। তো এইদিকে আমার চিচিঙ্গাটা রান্নার জন্য বসাই দিলাম। আমি ইছা শুটকি দিয়ে চিচিঙ্গাটা রান্না করতেছি, অনেক মজা হয়েছে কিন্তু। এটা আমার গতকালের ভিডিও, আজকে দিব। তো আমার কাঁকরোলগুলো রান্না শেষ, আমি বেশি বড় করি নাই আজকের ভিডিওটা। তো আমি চিচিঙ্গার জন্য বাকি উপকরণ দিচ্ছি হলুদ আর লাল মরিচের গুঁড়া। তো বেশি পরিমাণ লাল মরিচের গুঁড়া দেবো না, হালকাই দিব, আর পরিমাণ মতো লবণ। এখন একটু পানি দিয়ে কষাই নিচ্ছি। তো আমার ভিডিওটা এতক্ষণ যারা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবা প্লিজ, স্কিপ করে দেখবা না, ছোটো ভিডিও। তো আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ তোমরা, এটার জন্য আমি আন্তরিকভাবে তোমাদের কাছে কৃতজ্ঞ। তো এভাবে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবা। ইউটিউবে যারা আমার ভিডিওটা দেখতেছো সাবস্ক্রাইব করে নিবা, আর ফেসবুকে যারা আমার ভিডিওটা দেখতেছো ফলো দিয়ে দিবা। তো আমার কাঁঠাল খাওয়া শেষ, এখন চিচিঙ্গাটা আমি মরিচ কষানো শেষ, চিচিঙ্গাটা দিয়ে দিচ্ছি।
এভাবে চিচিঙ্গা রান্না করলে অনেক ভালো লাগে খেতে, কিন্তু দারুণ হয়েছে। আসলে শুটকির তরকারি আলাদাই মজা, আর আমরা চট্টগ্রামের মানুষ আসলে শুটকিটাই আমরা বেশি পছন্দ করি। তো আমার আজকে ইছা সুটকি দিয়ে কাঁকরোল রান্না করছি, আর চিচিঙ্গা রান্না করছি, আর ডিম রান্না করছি। আমার আজকের রেসিপি এটাই। তো আমার ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না প্লিজ। এটা আমার চিচিঙ্গা রান্নাটা শেষ এখন। তো আমার আজকে ভিডিওটা কেমন লাগলো তোমাদের কাছে আমাকে একটু কমেন্টে জানাবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। ওকে, আল্লাহ হাফেজ।